ছিল, আমি ভরসা পাইনি, ভাইয়ের হাত দিয়ে করাইতে চাইছি, এই জন্য আসছি ভাইয়ের কাছে। তো ভাইয়ের ভিডিওগুলো আমি সবসময় দেখি, ভাইয়ের চারটা পেজ আছে এবং তিনটা ইউটিউব চ্যানেল, আমি সবগুলো সাবস্ক্রাইব করে রাখছি, দেখি। কারণ ভাইয়ের মতো এরকম সত্য তথ্য এবং ফেসবুকের সঠিক গাইডলাইন কেউ এরকম দিতে পারে না আমার জানা অনুযায়ী। এই জন্য ভাইয়ের কাছে আসছি যাতে আমি সঠিকভাবে যাতে আমার সেট আপটা হয়, এই জন্য আসছি। জি ভাই, সেট আপ আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, আপনাকে অনেক ধন্যবাদ।
সেট আপ করে দিই, সেট আপ করে দিলাম। তো পাশে আরো একজন আসছে, আপনি আসছেন কোথা থেকে বলছেন?
আমি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট কলকাতা থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, মানে কেন আসা, আসার উদ্দেশ্যটা কি?
আমার আসার উদ্দেশ্যটা হলো, আমি মনিটাইজেশন পেয়েছিলাম, আমি নিজের আমরা চেষ্টা করেছিলাম সেট আপ করার জন্য, আমার একটা সমস্যা হয়েছে, তাই আমি সাইফুল ভাইয়ের কাছে আসলাম যে আমার এই সেট আপটা সংশোধন করার জন্য। এবং আসলে এই জগতে আসতে হইলে একজন না একজনকে গুরু মানতে হবে, হ্যাঁ, কারণ উনি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে সেট আপ দিয়ে দিচ্ছে এবং গাইডলাইন দিচ্ছে। ওনার এতে অনেকেই অনলাইন জগতে অনেক উপরে সফলতা পেয়েছে। তাই আমিও আসলাম যদি ভাইয়ের দ্বারা আমার একটু উপকৃত হয়।
যাক ভাই ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন, ময়মনসিংহ থেকে আসছেন, এত দূর থেকে আসছেন। ভাই একটু পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন কিনা?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি সাতকুচিয়া। আমি এক সপ্তাহ আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এই জন্য ফ্যামিলির সাথে দেখা করতে আইছি। সাইফুল ভাই আমাদের বেড়াবাড়ি সবচেয়ে বেশি দূরে না, পাশাপাশি গ্রাম।
পাশাপাশি গেলাম আমরা, মাঝখান দিয়ে দশ হাত
কিন্তু আমি চিন্তা ভাবনা করছি আসবো, মোহনের সাথে কথাবার্তা হয়েছে, মোহন বললো যে সমস্যা নেই আসবি, মনিটাইজেশন আসলে সাইফুলের সাথে দেখা করাই দেবো, সেজন্য আসলাম ইনশাল্লাহ। তো আমার কন্টেন্ট মনিটাইজেশন টাকা ইনশাল্লাহ ঢুকতেছে, পাঁচ ডলার সম্পূর্ণ হলে তারপর আমার পে আউটটা সেট আপ করা যাচ্ছে।
মানে ফিনিশ সেট আপটা ফেসবুকের নতুন আপডেট যেটা আসছে ওইটার কারণে
হ্যাঁ, ফিনিশ সেট আপটা এমনি কোনো সমস্যা নাই, সাইফুল আমার বলে দিয়েছে, সব কিছু। ধন্যবাদ সাইফুল ভাইকে।
ফেসবুকের নতুন আপডেটের ভিতরে পড়ে গেছেন, ফিনিশ সেটআপটা আসে নাই। পাঁচ ছয় ডলার যদি জমা হয় ফিনিশ সেটআপ আসবে, তখন ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে দিব। তো পাশে আরো একজন ভাই আছে সাতকুচিয়া, চিনেন? আপনারা একই গ্রামের মানুষ।
ঠিক আছে।
এখন ভাই সেটআপটা কে করে দিল, ভুল করে দিয়েছে, কাজটা কি ঠিক করছে?
না না, এটা তো ঠিক না।
আপনি যে কাজটা করাইছেন কাকে দিয়ে সেটআপটা করাইছেন?
আমি করেছিলাম বাতিজা শাকিলে দিয়া, শাকিলে বলছে যে কাকা এই দিকে আমি পারবো।
হ্যাঁ
তো করাতে আমি নিজে একটু সংকোচ বোধ করছি, আসলে ওর কতটুকু মানে জিনিসটা এ হয়েছে, এই জন্য আমি সাইফুলের কাছে আসছি যে আমার জিনিসটা ভুল ত্রুটি কীরকম হয়েছে। আসলে আসি দেখি যে অনেকগুলোই ভুল হয়েছে, যেগুলা মানে আমরা নতুন করে করাটা আবার ভুলটা আরো সংশোধন করা অনেক কষ্টকর, এটা আমরা জানি। তারপরও এইভাবে করবেন না।
আচ্ছা যাক, শাকিল শাকিল করে দিছে, আর এটা আমি ঠিক করে দিব। হ্যাঁ, একটা জিনিস ভালোভাবে আসলে জানা লাগবে, একবারে সম্পূর্ণ না জানে যদি অধিক টাকা শিখে কোনো একটা কাজ করে মানুষের ক্ষতি হয়ে যায়, ভুল হয়ে যায়।
হ্যাঁ,
তো এখানে যে ব্যাংক অ্যাকাউন্টে আমরা তো দেখাইলাম, ব্যাংক অ্যাকাউন্টে আপনার নাম হচ্ছে কি?
সাইফুল
আপনার নাম সাইফুল ইসলাম। তো আপনার এখানে প্রথমে নাম দিছে সাইফুল, সাথে আবারও সাইফুল দিছে, লগে দিছে ইসলাম দিছে, আবার মজুমদার দিছে, আবার ইসলাম দিছে।
আবার ইসলাম।
এতগুলো নাম হয় ভাই ব্যাংক অ্যাকাউন্টে, নামটা একটাই সাইফুল ইসলাম। তো এই জিনিসগুলো একটা সেট করার আগে অবশ্যই খেয়াল রাখা লাগবে যে আমি একটা সেট আপ যে একজন মানুষকে করে দিচ্ছি যাতে সেট আপটা ভালোভাবে হয়। আমি যখন একটা মানুষের যখন সেট আপ করে দিই, ওই মানুষের নাকে তেল দিয়ে ঘুম যায় ভাই, তার কোনো টেনশন নেই, উনি বিনা টেনশনে ঘুমায়, উনি জানতে চাই ওগুলো করে দিচ্ছি, এখানে ভুল হবেই না, টাকা চলে আসবে। তো এই কারণে যারা করে দিচ্ছেন, সেট আপ করে দিচ্ছেন, সবগুলো তো আর করা সম্ভব না। আমি ইউটিউবের মধ্যে ভিডিও আছে আমার, আপনি যদি না বুঝেন ওই ইউটিউবের ভিডিওটা দেখে পারফেক্টলি সেট আপটা করে নেন, ওইখানে দেখে দেখে আপনি করতে পারবেন। যদি মনে করেন যে দেখার পর আপনি ভুল করতেছেন, তাহলে করার দরকার নেই। যে জানে, যে এক্সপার্ট এই ব্যাপারে, তাকে দিয়ে কাজগুলো করাইতে পারেন। তো জন্য একটু এদিকে আসো, বাইরে ক্যামেরা ধরে আছে, আমরা ওইদিকে একটু দেখাই। যদি এদিকে এদিক থেকে এদিকে দেখাও, বাইরে আসতে দেখেন, শুধু আমরা যে ক্যামেরা সামনে পিছে দেখতে পাচ্ছেন, সব জায়গায় কিন্তু আমরা ভাই বন্ধুরা আছি এখানে, আমরা সামনে পিছে সবাই আছি, সবাই আমরা কাজ করি ফেসবুকে। আসলে যাক, সবার জন্য শুভকামনা থাকবে। আর সেট আপের আরো ভাই বন্ধুরা আছে, সেট আপ হয় না আমাদের হাবি পরিচয় দিচ্ছে না, এক্সট্রা তারা রয়েছে আজকে, আজকে তারা রয়েছে দুইটা মনিটাইজেশন একসাথে পাইছে, সেট আপ কেমনে পাই গেলি আমার কয় এবার একটু। হ্যাঁ
পরশু দিন রাত্রে স্বাস্থ্য ভাই বন্ধু সাইফুলে বলতেছে যে তুই সেটা পাবি না, কন্টেন্ট ক্রিয়েটর শুধু বাড়িতে শুধু আমি থাকবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি বলছি আমার লাগবে না।
কি জাতি?
পরদিন ঘুমে উঠে দেখি যে একসাথে দুইটা দুইটা
দুইটা সেটআপ চলে আসছে, পেজের মধ্যেও সেটআপ আসছে, প্রোফাইলের মধ্যেও সেটআপ চলে আসছে। তো অবশ্যই শুভকামনা থাকবে। আমি অনেক কষ্ট করতেছে আজকে, দীর্ঘ অনেকদিন মধ্যে কষ্ট করতেছে। সর্বপ্রথম দুই তিন বছর আগে তার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আসছিল, তো ওই মনিটাইজেশন থেকে কিছুই করতে পারে নাই। আর এরপরে যে রাস্তাটা দেখা দিচ্ছি, ওই রাস্তাটার ভিতরে প্রায় মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে নাকি। দুই ভিডিও নিয়ে কাজ করার জন্য বলছি, অনেক কষ্টের পরে অনেক বলা বলির পরে যাই এই কাজে তারা নিয়ে আসছে। এখন দুই ভিডিও বানাচ্ছে, মোটামুটি ভিডিও ভাইরাল আছে। আশা করতেছি যেভাবে মনিটাইজেশন পাইছিস এইভাবে যদি ভিডিও যদি ভাইরাল হয় অবশ্যই ইনকাম হবে। তো সেট আপ করে দিবে, এখন সেট আপ করে নেই। বাইকের সেট আপগুলো ধরছি, দূর থেকে আসছে তো, ফরিদপুর ময়মনসিংহে যারা আসছে আগে দূরের কাজগুলো ধরছি ভাই, এরপরে বাড়িঘরের কাজগুলো ধরবো, সাতকুচিয়ার কাজগুলো ধরবো। মানে হ্যাঁ,
আমি বাড়িতে বলে গেছি আমি তো যাইতেছি, কিন্তু এত সেটা কিন্তু রাত ছাড়া আমার ধরবে না কিন্তু।
কাছে কিনারের লোকগুলো সেট আপ এগুলো পরে।
না, আমরাও জানি দূরের গুলো আমাদের মেহমান, আমরা হচ্ছে আমার ভাইয়ের কাছে কেনার লোক, আমরা তাহলে হুম
হ্যাঁ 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 হ্যাঁ, যাতে চিন্তা করেন ফরিদপুরের লোক, ময়মনসিংহের লোক ভাই সাতকুচিয়া থেকে আসতে পারতেছে না, কষ্ট হয়। ময়মনসিংহ থেকে এসে গেছে, এই যে ফরিদপুর থেকে এসে গেছে ভাই, কত কষ্ট করে আসছে। কয় কিলোমিটার ফেনী?
না না ঠিক আছে, অনেক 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 দূর।
ফেনী কয় কিলোমিটার?
আসতে মোটামুটি আট
সাত ঘন্টা, সাত আট ঘন্টা লাগে।
কালকে নটায়
আট ঘন্টার মতো লাগে।
সাত আট ঘন্টা লাগছে,
গাড়ি উঠতে হইব।
আমার আমার আট ঘন্টা সময় লাগছে। আমি সাড়ে আটটায় উঠছি, সাড়ে তিনটায় এই জায়গায় আসছি মহিপাল।
আট ঘন্টা সময় লাগছে।
আমি আটটার দিকে রওনা দিয়ে এখানে ঘুরে পৌঁছাইছি।
তাহলে চিন্তা করেন, চিন্তা করেন আট দশ ঘন্টা পর্যন্ত জার্নিং করে কষ্ট করে একজন মানুষ আসতেছে ভাই, এটা সম্পূর্ণ ভালোবাসার কারণে। সবার জন্য শুভকামনা থাকবে অবশ্যই। তো যাক, সবাই আশা করতেছি যারা ফান নাই তারা সবাই সেট আপ পাবেন। সবাইকে গণহারে সেট আপ দিচ্ছে ফেসবুকে, হতাশ হওয়ার কিছু নেই ইনশাল্লাহ। আমাদের আবি দুইটা পাই গেছে, দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগতেছে আসলে।
গোল্ডেন।
তো যাক, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। দাদা ওইসা সুরাই কি হচ্ছে দেখছ তুই? হ্যাঁ, মাথায় কেন সারাতে দেখছ?